আপনার হাতে এখানে অবশ অবশ বা ঝিঝি অনুভব করছেন? Just do this simple exercise. আপনি জাস্ট হাতটা এভাবে ধরুন, এক হাত দিয়ে আপনার দিকে টান দিন, জাস্ট এভাবে স্ট্রেচ করে পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন। ওকে, দেন রিল্যাক্স। ঠিক আবার স্ট্রেচ করে পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন, দেন রিল্যাক্স। এভাবে দাঁড়িয়ে হাতটা আপনি মুঠ মারুন, খুলুন, ক্লোজ ওপেন, ক্লোজ ওপেন, পনেরো থেকে বিশ বার রিপিট করুন। দেন আপনি জাস্ট আপনার ফিঙ্গারগুলো মুভ করবেন। ওকে, এটাও ঠিক আপনি পনেরো থেকে বিশ বার রিপিট করুন। দেন আপনি জাস্ট আপনার হাতটা আপনার শোল্ডার পর এখানে নিয়ে আসবেন সোজা, আপনার হাতের পাতাটা downwards stretch, then touch the shoulder, সোজা ডাউনওয়ার্ডস। প্রতিটা আইটেম আপনি পনেরো থেকে বিশ বার করুন, দিনে তিন টাইম করুন, ইনশাল্লাহ আপনার হাতের ঝিঝি বা অবশ অবশ ভাব দূর হয়ে যাবে।